একবার এক কুকুর আর এক গাধার মধ্যে শর্ত লাগলো যে আগে দৌড়ে গিয়ে সিংহাসনে বসতে পারবে সেই দেশ রাজত্ব করবে। যেই শর্ত সেই কাজ, শর্ত মঞ্জুর, দৌড় শুরু। কিন্তু কুকুর কি আর জানতো যে প্রত্যেক গলিতেই তার কিছু নিজস্ব কুকুর থাকে এলাকার, যেগুলো অন্য কুকুরকে দেখলে ঝাঁপ দিয়ে পড়ে। তার সাথে ঠিক সেরকমটাই ঘটল। কিছু দূর যেতে না যেতেই মহল্লার বিভিন্ন কুত্তা, মহল্লার বিভিন্ন কুকুর তাকে ঘেরাও করল। কোনো এক পর্যায়ে সে তাদের সাথে যুদ্ধ করে যথাযথ সেখানে উপস্থিত। কিন্তু আফসোস, হতাশ কুকুর দেখলো সিংহাসনে গাধা বসে আছে। তখন কুকুর ভাবলো, হায়, আজকে আমার জাতিরই লোকেরা যদি আমাকে বাধা না দিত, হয়তো আমি সিংহাসনে বসে তাদের জন্য কিছু করতে পারতাম। তো গল্পের মূল স্টোরি, লাইফে আপনার সাথে এরকম কিছু মানুষ আছে আপনার আশেপাশে, যারা আপনাকে কখনো ওই স্থানে বসতে দিবে না। সেটা দূরের কেউ না, আপনার নিকটেই থাকে।